আজকে আমরা গ্রামের মহিলাদের নিয়ে এক মজাদার খেলা নিয়ে পুঠিমারি গ্রামে উপস্থিত হয়েছি। এই এই খেলার বিশেষত্ব হলো একটা সার্কেল রয়েছে, সার্কেলের মধ্যে চারিদিকে ছড়িয়ে আলু ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হয়েছে এবং একজনকে চোখ বন্ধ করে দেওয়া হয়েছে এবং সময় হচ্ছে এক মিনিট। এই এক মিনিটের মধ্যে কে যদি বেশি আলু সংগ্রহ করতে পারে। এবার বাঁশি বাজানোর সাথে সাথে খেলা শুরু হবে এবং বাঁশি বাজানোর সাথে সাথে খেলা আলু কুড়ানো বন্ধ করতে হবে, ঠিক আছে?
চলো জোরে একটা হাততালি হয়ে যাক।
সামনে
চলবে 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 চলবে। চলো টাইম কত হলো?
ত্রিশ সেকেন্ড,
তিরিশ সেকেন্ড, বত্রিশ আর আঠাশ সেকেন্ড, সাতাশ সেকেন্ড।
বত্রিশ,
এ সাউন্ড দি করবো ব্যাটিতে। চলো চলো চলো, একবার জোরে হাততালি হয়ে যাক। চলো টাইম।
টাইম অফ হয়েছে। এবার দেখা যাক যে আমাদের যে প্রথম প্রতিযোগী এক মিনিট শেষে কতগুলো আলু সংগ্রহ করতে পারলো।
পাঁচটা।
এখন গুনে নেব আমরা
হ্যাঁ, আমার তোমার লড়া লড়া আলুলা।
যে কয়টা আলু আছে।
দেখা গেল যে আমাদের প্রথম প্রতিযোগী এক মিনিট শেষে পাঁচটা আলু সংগ্রহ করতে পাঁচটা আলু সংগ্রহ করতে পেরেছে। আমাদের প্রথম প্রতিযোগীর জন্য জোরে হাতালি হয়ে যাক।
জোরে একটা হাততালি হয়ে যাক।
এরপরে আমরা ডেকে নিব আমাদের দ্বিতীয় প্রতিযোগী। তাহলে আমাদের দ্বিতীয় প্রতিযোগী খেলার জন্য প্রস্তুত রয়েছে। আমরা বাঁশি বাজাবো, তার সময় শুরু হয়ে যাবে। খেলার সময় হচ্ছে এক মিনিট। দেখা যাক আমাদের প্রথম প্রতিযোগী পাঁচটা আলু সংগ্রহ করেছে এবং দ্বিতীয় প্রতিযোগী কয়টা আলু সংগ্রহ করতে পারে। পনেরো সেকেন্ড, কুড়ি সেকেন্ড, জোরে হাতালি, চৌত্রিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড। দেখা যাক যে আমাদের যে প্রথম প্রতিযোগী আছে সে পাঁচটা আলু সংগ্রহ করেছে, তার রেকর্ডটা ভাঙতে পারে কিনা। বাহান্ন second, time off, time off. দেখা যাক যে আমাদের যে দ্বিতীয় প্রতিযোগী সে কয়টা আলু সংগ্রহ করেছে। আমরা আপনাদের সামনে আলুগুলা এখানে কাউন্ট করে নিব।
গিয়া
আমাদের প্রথম প্রতিযোগী পাঁচটা আলু সংগ্রহ করেছে এবং দ্বিতীয় প্রতিযোগী দেখা যাক কয়টা আলু সংগ্রহ করেছে। এই আমরা দেখতে পাচ্ছি যে দ্বিতীয় প্রতিযোগী আমাদের সমান সমান আলু সংগ্রহ করেছে, পাঁচটাই আলু সংগ্রহ করেছে।
এক, দুই, তিন, চার, পাঁচ,
তারপরে পাঁচ, দুজনে পাঁচটা করে।
দুজনটা সেম হয়ে গেছে। এখন এদের রেকর্ড গুলা ভাঙার
এবার এরপরে যে প্রতিযোগী আসবে এদেরকে এদের রেকর্ড ভাঙার জন্য তাকে ছয়টা আলু সংগ্রহ করতে হবে। এবার আমাদের এই চোখ বন্ধ করে আলু সংগ্রহ করার তৃতীয় জন প্রতিযোগী চলে আসছে। দেখা যাক প্রথম দুইজন পাঁচটা পাঁচটা করে আলু সংগ্রহ করেছে, এইবার এই তৃতীয় প্রতিযোগী কয়টা আলু সংগ্রহ করতে পারে, সে তাদের রেকর্ড ভাঙতে পারে কিনা। এই বাঁশি বাজানোর সাথে সাথেই আমাদের টাইমিং শুরু হয়ে যাবে। স্টার্ট।
পিকআপটা দিচ্ছে, ভালোই পিকআপটা।
এগারো সেকেন্ড, বারো সেকেন্ড, বারো সেকেন্ডে কোনো আলু সংগ্রহ করতে পারেনি। কুড়ি সেকেন্ড, কুড়ি সেকেন্ডে একটা আলু সংগ্রহ করেছে। বত্রিশ সেকেন্ড, একচল্লিশ সেকেন্ড, পঁয়তাল্লিশ সেকেন্ড, পঞ্চাশ সেকেন্ড, পঁচপান্ন second. Time off, time off. এরপরে আমরা দেখে নিব যে এই থার্ড প্রতিযোগী আমাদের কয়টা আলু সংগ্রহ করেছে। আপনাদের সামনে আমরা কাউন্ট করে দেখবো যে কয়টা আলু সংগ্রহ করেছে।
আমাদের যে থার্ড প্রতিযোগী রয়েছে এক মিনিট শেষে তিনটা আলু সংগ্রহ করেছে, তার জন্য একবার জোরে হাততালি হয়ে যাক।
হাততালি হয়ে যাক।
তাহলে আমাদের এই তৃতীয় প্রতিযোগী শেষে চতুর্থ প্রতিযোগী আমাদের মাঝে উপস্থিত রয়েছে। এবার চতুর্থ প্রতিযোগী খেলার জন্য প্রস্তুত রয়েছে, তার খেলার সময় হচ্ছে এক মিনিট।
জোরে একটা হাততালি।
বারো সেকেন্ড, সতেরো সেকেন্ড, পঁচিশ সেকেন্ড, চৌত্রিশ সেকেন্ড,
জোরে একটা হাততালি।
জোরে হাততালি।
জোরে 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 একটা হাততালি।
Time up, time up, time up, time up, ওটা হবে না। এটা আমাদের চতুর্থ প্রতিযোগী এক মিনিট শেষে কয়টা আলু সংগ্রহ করলো আমরা এবার কাউন্ট করে নেব। ছয় পিস, তাহলে
দুইটা, তিনটা, চারটা, পাঁচ,
চার, পাঁচ, ছয় পিস, জোরে হাততালি একবার।
একটা হাততালি।
তাহলে প্রথম তিনজন যে ছিল তাদেরকে টপকে এবার আমাদের এই প্রতিযোগী ছয়টা আলু সংগ্রহ করেছে। আমাদের পঞ্চম প্রতিযোগী এই চোখ বন্ধ করে আলু সংগ্রহ করার জন্য উপস্থিত হয়েছে। দেখা যাক এই পঞ্চম প্রতিযোগী কয়টা আলু সংগ্রহ করতে পারে এক মিনিট শেষে। বাঁশি বাজানোর সাথে সাথে এই খেলা শুরু হয়ে যাবে। তেরো সেকেন্ড, কুড়ি সেকেন্ড, তিরিশ সেকেন্ড।
হাততালি হয়ে যাক। চিল্লা চিল্লি বন্ধ হয়ে গেল। হাততালি, হাততালি, হাততালি।
এই তো আমাদের প্রতিযোগীকে দেখে আলু ভয় পেয়ে গেছে মনে হয়।
আলু ভেঙে ভেঙে যাচ্ছে।
পঞ্চাশ সেকেন্ড,
চলো।
চৌয়ান্ন সেকেন্ড, পঞ্চান্ন, সাতান্ন, টাইম আপ।
প্রথম
আমাদের পঞ্চম প্রতিযোগী এই এক মিনিট শেষে দেখা যাক কয়টা আলু সংগ্রহ করেছে।
দুইটা।
মাত্র দুটো আলু সংগ্রহ করেছে আমাদের পঞ্চম প্রতিযোগী। তাহলে এরপরে আমরা নেক্সট প্রতিযোগীকে ডেকে নেব। চোখ বন্ধ করে আলু সংগ্রহ করার আমাদের এটাই হচ্ছে লাস্ট প্রতিযোগী এবং প্রথম যে হয়ে ছয়টা ইতিমধ্যে হাইস্ট স্কোর করেছে, ছয়টা আলু। এবার আমরা এই লাস্ট প্রতিযোগীকে দেখে নেব যে সে এক মিনিটে কয়টা আলু সংগ্রহ করতে পারে। আমাদের লাস্ট প্রতিযোগী রেডি হয়ে গেছে চোখ বন্ধ করে। এই মধ্যে যেটা হাইস্ট করেছে ছয়টা আলু সংগ্রহ করেছে। আমাদের লাস্ট প্রতিযোগী দেখা যাক কয়টা আলু সংগ্রহ করতে পারে। বাইশ সেকেন্ড, জোরে হাততালি। একত্রিশ সেকেন্ড, একচল্লিশ সেকেন্ড, পঞ্চাশ সেকেন্ড, পঁচপান্ন সেকেন্ড, আর মাত্র দু সেকেন্ড, উনষাট, টাইম অফ। আমরা এবার কাউন্ট করে নিব যে আমাদের লাস্ট প্রতিযোগী যে রয়েছে সে কয়টা আলু সংগ্রহ করেছে। আমাদের এই মধ্যে যেটা ফার্স্ট রয়েছে সেটা ছয়টা আলু সংগ্রহ করেছে। এবার লাস্ট প্রতিযোগিতা আমরা দেখে নেব সে এই ছয়টার রেকর্ড ভাঙতে পারেছে কিনা। আমরা আপনাদের সামনে এখন কাউন্ট করে দেখব। মাত্র চার পিস। আমাদের লাস্ট কন্টেস্ট্যান্ট চারটা আলু সংগ্রহ করেছে। এই আমাদের যে চোখ বন্ধ করে আলু সংগ্রহ করা খেলাটির আমাদের এখন শেষ পর্যন্ত প্রতিযোগীকে আমরা পেয়ে গেছি যে ছয়টা আলু সংগ্রহ করে ফার্স্ট হয়েছে। তার হাতে আমরা আজকে তুলে দেব একটা আকর্ষণীয় পুরস্কার, একটা ঝুড়ি।
একটা জোরে হাততালি হয়ে যাক।
জোরে হাততালি হয়ে যাক। আমরা আমাদের কন্টেস্ট্যান্টকে জিজ্ঞাসা করে নেব যে এই পুরস্কার পেয়ে তাকে কেমন লাগছে।
ভালো লাগছে।
আপনি বাড়ি কোথায়?
আপনার বাড়ি কোথায়?
কুটিমারি।
পুঠিমারি। আপনার নাম কি?
রোশনা সিংহ।
রোশনা সিংহ। রোশনা সিং এর জন্য একবার জোরে হাততালি হয়ে যাক।
এবং আমাদের দর্শক বিন্দু এবং অডিয়েন্সদের জন্য অনুরোধ, আপনারা যদি আমাদের ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমাদের আনন্দধারা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক থেকে দেখে থাকলে আনন্দধারা ফেসবুক পেজে ফলো করে আমাদের সাথে থাকুন এবং প্রতিনিয়ত ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করতে থাকুন এবং বেশি বেশি করে শেয়ার করুন যাতে আপনার সাথে সাথে অন্য কেউ এই ভিডিও দেখতে পারে। এবং আপনারা যদি ইচ্ছুক থাকেন যে আপনাদের গ্রামে গিয়েও আমরা খেলা দিই এরকম আকর্ষণীয় খেলা, তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা অবশ্যই আপনাদের গ্রামে গিয়ে এরকমের নিত্য নতুন খেলা তুলে ধরবো আপনাদের সামনে। ধন্যবাদ সবাইকে।